যে মাটিতে আজ তুমি আমি আছি বহু ঋণ আছে জমা যে মাটিতে তুমি আমি আছি বহু ঋণ আছে জমা এ মাটির প্রতি কোনা বলে ওঠে শ্যামা শ্যামা কই শ্যামা যত ছেড়ো তুমি ইতিহাস বই যত পাল্টাও ইতিহাস বই ইতিহাস কথা বলে যত ছেড় কাটো তুমি ইতিহাসে বই ইতিহাস কথা বলে চোখের জলার যেন ধরে চলে বেঈমানে যত ভাঙলো ভারত বেইমান যত ভাঙলো ভারত অনেকে জীবনই পড়ি আমার ইতিহাস বই শ্রদ্ধ বেইমান যত ভাঙলো ভারত হলো জঙ্গিস্তান বেঈমান যত ভাঙল ভারত হলো জঙ্গিস্তানের নাটকে দেশ ভাগ হলো মাটি হলো খান খান না শ্যামাপ্রসাদের শ্যামা প্রসাদের শোনেনি ভারত গোলাপ ফুলের চাচা ওরা শ্যামাপ্রসাদের শোনেনি বারণ পকেটে গোলাপ গোজা চাচা শোনেনি বারন যেন তান্ডব নাচা নিজের ভিটে ছাড়ল হিন্দু বেচারা নিজ ভূমে পরবাসী নিজের ভিটে ছাড়ল হিন্দু বেচারা নিজ ভূমে পরবাসী আর পূজনীয় যত বেঈমান ছিল তাদের মুখে ছিল হাসি সামা ছুটে চলে চোখের জলে বাঁচাতে বাংলা কাশ্মীর সামা ছুটে চলে চোখের জলে বাঁচাতে বাংলা কাশ্মীর দেশের ভেতরে থাকা শত্রুরা হচ্ছিল এপার বাংলা আজ যা পশ্চিমবঙ্গ বাঁচালেন শ্যামা এপার বাংলা আজ যা পশ্চিমবঙ্গ তবে কাশ্মীরে তখন পাপের বরফ ফেলছে ভারত ভঙ্গ ছুটলেন সামা উপরে ফেলতে ধারা তিনশো সত্তর ছুটলেন সামা উপরে ফেলতে ধারা তিনশো সত্তর সত্য লুকোতে শত্রুরা জড়ো ষড়যন্ত্রের তোর জোর অক্টোপাসের মতন তারা আসতে পৃষ্ঠে বাঁধে হ্যাঁ অক্টোপাসের মতন তারা আসতে পৃষ্ঠে বাঁধে কারাগারে সামা সত্য নিধান ভারত জননী কাঁধে যে মাটিতে আজ তুমি আমি আছি বহু ঋণ আছে জমা জে মাটিতে আজ তুমি আমি আছি তুমি আমি বাঁচি বহু ঋণ আছে জমা জানো এ মাটির প্রতি কোন আজও বলে দিয়ে নাও তালি দিয়ে নাও তালি কাল ঘর খালি যেহাজি ঘিরছে ধীরে দিয়ে নাও তালি কাল ঘর খালি যেহাদি ঘিরছে ধীরে জেগে ওঠো তুমি সম্বিত আনো আঘাত আসবে জোরে নেই তবুও ঘটছে পহেলগাঁও না তিনশো সত্তর ধারা আজ বেঁচে নেই তবু ঘটছে প্যাহেল গাঁও এপার ওপার ভাগ হয়ে গেছে তবু জল জমে বিষ বা সিঁদুরের বদলা নিতে যেই ভারতের সেনা জাগে শাখা সিঁদুরের যেই ভারতের সেনা জাগে আপত্তি তুলে লালের মিছিল হিন্দুর ওপর রাগে হিন্দু মরুক হিন্দু জলুক জিন্নার বংশ হিন্দু মরুক হিন্দু জলুক চাই জিন্নার বংশ হ্যাঁ তারা পায় চাই হিন্দুর ধ্বংস তুলসী মঞ্চ উপ্রণ হয় তুলসী মঞ্চ উপ্রণ হয় প্রশাসন থাকে চুপ তুলসী মঞ্চ উপ্রণ হয় প্রশাসন থাকে চুপ যেন বেঁচে নেই মারা গেছে কবে দাও ধুনো আর ধূপ শ্যামা প্রসাদের স্বপ্ন মুছতে ঘটে মুর্শিদাবাদ সমাপ্রসাদের প্রসাদের স্বপ্ন মুছতে ঘটে মুর্শিদাবাদ ঘটে মোথাবাড়ি মহেশতলা তলা হিন্দুরা বারবাদ বেইমান ছিল হ্যাঁ ইতিহাসে বেঈমান ছিল বেঈমান আছে তবু এ লড়াই ছিল না বন্ধু বেঈমান ছিল আজ বেঈমান আছে তবু লড়াই ছিল না বন্ধু বাঁচাতে এ দেশ হই হব শেষ রক্ত দেবেই হিন্দু রক্ত দেবেই হিন্দু এসেছে সময় রুখে দাঁড়াবার এসেছে সময় রুখে দাঁড়াবার সনাতনী স্বাগতম এসেছে সময় রুখে দাঁড়াবার সনাতনী স্বাগতম শ্যামা আর বুকে বঙ্কিম বন্দে মাতারাম শ্যামা আর বুকে বঙ্কিম বন্দে মাতারাম বন্দে মাতারাম বন্দে মাতারাম কারণ আজ যে মাটিতে তুমি আমি বেঁচে আছি বহু ঋণ আছে জমা আজ যে মাটিতে তুমি আমি বেঁচে আছি বহু ঋণ আছে জমা এ মাটির প্রতি কণা ফিস ফিস করে আজও বলে যায় শ্যামা শ্যামা কই শ্যামা